নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালো জিরে দিয়ে কলমি শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাতে এইভাবে kolmi shak একবার হলেও রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর এই kolmi saker এই রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাত। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, তার জন্য আমি kolmi shak নিয়েছি। kolmi শাকগুলো কিন্তু আগে থেকেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর kolmi শাকগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিতে হবে। আর kolmi শাকগুলো অবশ্যই গোটা অবস্থাতে ধুয়ে নেবেন, কারণ যে কোনো শাক গোটা গোটা ধুয়ে নেওয়াই ভালো। তাতে কি হয়, শাকের পুষ্টিগুণটা থাকে। আর কেটে ধুলে বন্ধুরা শাকের পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, আর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে, তখন কিন্তু শাকের রেসিপি খেতে অতটা ভালো লাগে না। দেখুন আমি গোটা গোটা অবস্থাতেই ভালো করে শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত শাকগুলোকে কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কিন্তু চার আটি শাক এই রেসিপিতে ব্যবহার করব। দেখুন সমস্ত শাকগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সর্ষের তেল। আমি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। আপনারা যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। শাকের পরিমাণ বাড়ালে অবশ্যই তেলের পরিমাণ এবং অন্য অন্য উপকরণের পরিমাণগুলোও বাড়িয়ে নেবেন। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে রসুনটাকেও একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে দেখুন লালচে রং কিন্তু ধরে গেছে। এবারে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। রসুন আর লঙ্কাটা একটু ভেজে নেবার পরেই দিলাম কালো জিরেটা। কালো জিরেটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন এবারে সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার kolmi shak এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। গরম গরম ভাতে তো দারুণ খেতে লাগে। আর দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকেও লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নেবেন যাতে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোয়। এবারে যে kolmi শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম। kolmi শাকের ডাঁটাগুলো কিন্তু একটু শক্ত, kolmi শাকটা কিন্তু একটু সময় লাগবে রান্না করতে। আর যাদের kolmi shak দেখবেন একদম নরম, খুব সহজে সিদ্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা সময় লাগে না। এবারে অল্প অল্প করে শাক দিচ্ছি আর আমি নাড়াচাড়া করে নেব শাকটা যাতে একদম নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কলমি শাকের রেসিপি এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, দা দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন কলমি শাকগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে একটু নরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর কালো জিরে, রসুন আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা বন্ধুরা দেবার জন্যে এই কলমি শাকের স্বাদ কিন্তু বেড়ে যাবে। এত দারুণ স্বাদ হয় খেতে, একবার এইভাবে কলমি শাকটাকে ভেজে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কিন্তু আমি রেখে দেবো। তার আগে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু অল্প পরিমাণে দেবেন, তাতে কি হবে হলুদ গুঁড়োটার গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে না। শাকের মধ্যে সবসময় অল্প করে হলুদ গুঁড়ো দেবেন, বেশি পরিমাণে হয়ে গেলে কিন্তু হলুদের গন্ধ হলে শাক ভাজাটা তখন খেতে একদমই ভালো লাগবে না। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু অল্প সময় করে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব, যাতে এই যে কলমি শাকের ডাঁটাগুলো শক্ত শক্ত রয়েছে সেগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়, কিন্তু ঘেটে না যায়। অল্প করে সময় আমি ঢাকা দিয়ে রাখবো যাতে শাকটা পুড়ে না যায়, কড়াইয়ের মধ্যে ধরে না যায়। দেখুন ঢাকা দিয়ে রাখবো আর আমি নাড়াচাড়া করবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু কলমি শাকগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন ঝালের পরিমাণটা। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি ফাটিয়ে, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও ঝালটা দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে অনেকটা সময় আমি কিন্তু হাই টু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম, যাতে শাকের কাঁচা ভাবটা একদমই না থাকে, শাকটা সুন্দরভাবে মজে যায়। আর দেখুন শাক ভাজাটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও শাক ভেজে দেখবেন, ভাত রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ডালে ডাল আর এরকম শাক ভাজা হলে বন্ধুরা অসাধারণ লাগে খেতে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন।